হ্যালো বন্ধুরা, Moms Care আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যখন কোনো মহিলা গর্ভধারণের জন্য চেষ্টা করে থাকেন, তখন অনেক মহিলা হালকা রক্তপাত দেখে বুঝতে পারেন না যে এটি গর্ভরোপণ নাকি মাসিকের আগাম সংকেত। তাই আজকে আমরা হালকা রক্তপাত বা ইমপ্লান্টেশন ব্লিডিং কি সেই সম্পর্কে আলোচনা করব। ইমপ্লান্টেশন ব্লিডিং সম্পর্কে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন। মহিলাদের সাধারণত মাসিক 28 থেকে 31 দিনের মধ্যে হয়ে থাকে। মহিলাদের মাসিক ডেটের মাঝামাঝি সময় ওভুলেশন হয়ে থাকে। সেই সময় শারীরিক মিলন রাখলে শুক্রাণু ও ডিম্বাণু মিলিত হয়। এরপর গর্ভধারণ হতে প্রায় 8 থেকে 10 দিন সময় লাগে। এই 8 থেকে 10 দিনের মধ্যে নিষিক্ত ডিমটি জরায়ুর নরম দেওয়ালে রোপিত হওয়ার সময় হালকা রক্তপাত হয়ে থাকে। একেই ইমপ্লান্টেশন ব্লিডিং বলে। এটি গর্ভধারণের একটি সুস্পষ্ট লক্ষণ। এবার আমরা জানব ইমপ্লান্টেশনের সময় মহিলাদের পেটে কেমন ব্যথা অনুভব হয়ে থাকে। ইমপ্লান্টেশনের সময় গর্ভবতী মহিলাদের পেটে সূচ ফোটার মতো বা টান লাগার মতো হালকা ব্যথা অনুভব হয়ে থাকে, কিন্তু এই ব্যথা খুবই হালকা হয়ে থাকে। আবার ইমপ্লান্টেশনের সময় হালকা রক্তপাত হয়ে থাকে, কিন্তু এটা সবার হবে এমনটা কিন্তু নয়। কিছু কিছু মহিলার ইমপ্লান্টেশনের সময় হালকা রক্তপাত লক্ষ্য করা যায়। ইমপ্লান্টেশনের সময় হালকা ব্লিডিং না হলে চিন্তা করার কিছু নেই, এটি কিছু কিছু মহিলার ক্ষেত্রে হয়ে থাকে। নিষিক্ত ডিমটি জরায়ুতে রোপিত হওয়ার পর হালকা ছোপ ছোপ রক্ত স্রাবের সাথে বাইরে বেরিয়ে আসে। এই রক্তপাত গর্ভধারণের 7 থেকে 14 দিনের মধ্যে ঘটে থাকে। এবার আমরা জানব ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের কালার কেমন হয়। ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের কালার মাসিকের মতো টকটকে লাল হয় না। এর কালার সাধারণত হালকা গোলাপি বা বাদামি রঙের হয়ে থাকে। এই রক্তপাত 1 থেকে 2 ফোঁটার মতো হতে পারে। সবথেকে বেশি 1 থেকে 2 দিন পর্যন্ত স্থায়ী হয়। ইমপ্লান্টেশনের রক্তপাত এতই হালকা হয় যে এর জন্য কোনো রকম প্যাড ইউজ করার প্রয়োজন হয় না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।